আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ডাল পুরি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরিগুলো আসলে অনেক সুন্দর হয়েছে এবং অনেক ফুলেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এই জন্য আমি এখানে ময়দা মথে নিচ্ছি। আমি নর্মাল টেম্পারেচারে পানি, লবণ এবং তেল দিয়ে ভালো করে আটা মথে নিচ্ছি। আটা মাখানোটা যত ভালো হবে ততই ভালো হবে পুরি, ততই ফুলবে। এরপর আমি আটাগুলো ছোট ছোট ভাগ করে নিচ্ছি যাতে পুরিগুলো সবগুলো সমানভাবে তৈরি করতে পারি। এখানে অনেকগুলো ডো তৈরি করে নিয়েছি। আমি ডাল আগে থেকেই রেডি করে নিয়েছি, একবারে শুকনা করে রান্না করে নিয়েছি। ডালটা খেতেও খুব মজা হয়েছিল, দেখতেও খুব লোভনীয় লাগছে। এখন চলে যাচ্ছে মেইন কাজে। এখন এক একটা করে পুরি বেলে নিতে হবে। একটা ডো প্রথমে নিয়েছি, এর মধ্যে আমি ডাল দিয়ে বেলে নেব। একটা ডোর মধ্যে ফাঁকা করে আমি ভিতরে ডাল দিয়ে এরপরে বেলে নেব। আসলে আমি ভালোভাবে রুটি বলতে পারি না, এ কারণে একটু আঁকা বাঁকা শেপ হয়ে গিয়েছে, ভালো করে গোল হয়নি। আপনারা এটা স্কিপ করবেন সবাই। এই পুরিটা আমাদের বাসার সকলেই খুব পছন্দ করে খেয়েছে, খুবই মজা পেয়েছে খেয়ে।
এই পুরিটা আসলে আমি একা তৈরি করিনি, ডাল আমার বড় আপু রান্না করে দিয়েছে, আমি পুরি তৈরি করে দিচ্ছি রুটি বেলে, আর আমার মেজো আপু ভেজে দিচ্ছিল। এই জন্য কাজটা খুবই সহজ হয়েছে, খুবই তাড়াতাড়ি করতে পেরেছি। এখন আমার মেজো আপু ভেজে দিচ্ছে পুরিগুলো। পুরিগুলো খুবই ফুলকো হয়েছে, ফুলেছে অনেক। একটু পরেই আপনারা দেখতে পারবেন। খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার সবগুলো পুরি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো পুরি একে একে ভেজে নেবে। ফাইনাল লুক আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দোকান থেকে আমরা যে পুরি কিনে খাই তার থেকেও বেশি মজা হয়েছে। দোকানে আসলে অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়, তেল থাকে অনেক আগের, এজন্য খেয়ে আমাদের বিভিন্ন অসুখ বিসুখও হয়ে থাকে। বাসায় এভাবে তৈরি করে খেলে স্বাস্থ্যকর খাবার খাওয়া যায়, এটাই ভালো। কথা বলতে বলতে সবগুলো পুরি ভাজা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে, সবগুলো পুরি ফুলেছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখন আমরা সবাই মজা করে পুরিগুলো খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।